Hello guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার, ঢাকা। আর এটা হচ্ছে আয়াত স্টোর। এখানে দেশি বিদেশি কসমেটিক পেয়ে যাবেন। আর ওনারা পাইকারি এবং খুচরাও বিক্রি করে। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন দেখি ভাইয়াদের দোকানে কি কি প্রোডাক্ট আছে আর দামটাও জানিয়ে দিচ্ছি। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কাঠের পিক দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। তা আপনার এখানে লেডিস কালেকশন সব, তাই না? কি কি কালেকশন আছে আমাদের একটু দেখিয়ে দেন আর দামটা বলে দেন।
আমাদের এখানে এগুলো আছে lipstick, lip gloss, lipstick, lipstick, eyeliner, lip gloss, eye shadow.
আচ্ছা, এখন একটা করে দেখিয়ে দেন। আর
Box আটশো চল্লিশ টাকা করে।
আটশো চল্লিশ টাকা চব্বিশ পিসের বক্স।
জি, আটশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটাও এটাও আটশো চল্লিশ টাকা।
জি, তারপর আপনার জি, তারপর
এখানে কালার আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এগুলো হচ্ছে নয়শো ষাট টাকা করে বক্স।
নয়শো ষাট টাকা বক্স, অনেক সুন্দর কালার।
জি, আই শ্যাডো আছে বিভিন্ন রেটের।
এগুলো সব কি আইলাইনার?
জি, হচ্ছে আপনার গিয়ে পনেরোশো টাকা বক্স, চব্বিশ পিসের বক্স।
হ্যাঁ, এটা বলে দেন। পনেরোশো টাকা বক্স, ছত্রিশ পিস।
জি,
আর এটা চব্বিশ পিস।
চব্বিশ পিস। জি, এটা এটাও সেম।
আর এটা এটাও চব্বিশ পিসের, পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা। এটা হচ্ছে আপনার গিয়ে পঁচিশ টাকা করে পিস।
আইলাইনার পঁচিশ টাকা পিস।
জি, এটা হচ্ছে পঁচিশ টাকা, এটা তিরিশ টাকা।
এটাও পঁচিশ টাকা। এটা তিরিশ টাকা। আইলাইনার
জি, এটা পঁয়ত্রিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা, এটা ষাট টাকা।
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। এটা হলো ষাট টাকা।
তারপরে এগুলো পরে
এটা পিস হলো বাষট্টি টাকা আটান্ন,
এগুলো মার্কেটে আপনাদের বিক্রি করে গিয়ে দুশো টাকা, আড়াইশো টাকা করে মার্কেটে বিক্রি করে। আমাদের এই মেকআপের বক্সের দাম হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা পাইকারি রেট।
জি জি, পাইকারি রেট। এগুলা মার্কেটে বিক্রি করে আড়াইশো টাকা, তিনশো টাকা করে।
আড়াইশো টাকা বিক্রি করতে পারবে, আড়াইশো তিনশো, ঠিক আছে।
জি, আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে। এটা হচ্ছে গিয়ে আপনাদের একশো আঠারো টাকা করে।
একশো
বর্তমান রেট বাড়তি, চায়না মালের দাম তো, সেই কারণে এটার দাম একটু বাড়তি আছে, একশো আঠারো টাকা করে।
আচ্ছা,
তারপর আপনার গিয়ে এটা হচ্ছে একশো দশ টাকা করে মাস মেকআপ, এটা খুব চলে রানিং, একশো দশ টাকা করে।
একশো দশ টাকা।
তারপর এক আরেকটা মেকআপ আছে রানিং, সেটা হচ্ছে তেত্রিশ সাতষট্টি, এই যে এটা লাভ মেকআপ যাকে বলে, এটা হচ্ছে গিয়ে একশো ছয় টাকা করে পড়ছে আপনার।
এটা একশো ছয় টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আই শ্যাডো বারো কালারের।
বারো কালারের আইশ্যাডো, হ্যাঁ অনেক সুন্দর।
জি, এটা আপনাদের হোলসেল রেট পড়তেছে একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
জি, এটা মার্কেটে তিনশো টাকা, তিনশো বিশ টাকা, যে মানুষের কাছে যেভাবে বিক্রি করতে পারে ওনারা।
আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে পাঁচ টাকা কম, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
জি, এটা বুজাই বিউটির একশো তিরিশ টাকা।
হ্যাঁ ঠিক আছে, একশো তিরিশ টাকা।
জি, এটা মার্কেটে বিক্রি করতেছে একশো আশি টাকা, দুইশো টাকা।
একশো পাঁচ টাকা।
জি, এটার জি জি দোনোটা একসাথে আছে, ব্লাসন প্লাস হাইলাইটার।
আচ্ছা, ব্লাশন হাইলাইটার
এটার দাম হচ্ছে গিয়ে একশো পাঁচচল্লিশ টাকা হোলসেল রেট।
একশো পাঁচচল্লিশ টাকা।
এটা মার্কেটে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা বিক্রি করে।
আচ্ছা,
এটা একটা গেল। এটা শুধু ব্লাসন, এটা শুধু ব্লাসন, এটাতে ছয়টা কালার শেড আছে।
ব্লাশন
এটার দাম পড়তেছে একশো পাঁচচল্লিশ টাকা।
হুম একশো পাঁচচল্লিশ।
জি, হোলসেল রেট টাকা করে।
আচ্ছা, একশো বিশ টাকা পিস।
জি, গ্লোর এগুলা বাইরে বিক্রি করে দুশো টাকার উপরে।
অনেক সুন্দর গ্লেজি, অনেক
চান লেয়ার গ্লো হাইলাইটার ব্লাসন, এটার দাম পড়তেছে একশো পঞ্চাশ টাকা।
ব্লাশন একশো পঞ্চাশ টাকা।
জি, এটা ছয়টা কালারের সেটের একশো পঞ্চাশ টাকা। এটা হাইলাইটার, এটাও পড়তেছে একশো পঞ্চাশ টাকা। মার্কেটে তার থেকেও বেশি বিক্রি হয়।
এটা হাইলাইটার, অনেক সুন্দর।
জি, ছয়টা কালার শেডের একশো পঞ্চাশ টাকা।
এটা কত বলছেন? একশো পঞ্চাশ টাকা।
চব্বিশ পিসের বক্স, এটা হচ্ছে আপনার গিয়ে হাজার বিশ টাকা বক্স।
চব্বিশ পিস হাজার বিশ টাকা।
জি, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ মাস্কারা।
জি, দোকানে এসে নেবেন, যারা খুচরাও নেবেন দোকানে এসে নেবেন, বা আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমাদের পেজও আছে, ফেসবুক পেজ, যোগাযোগ করলে আমরা মাল দিতে পারবো, ভিডিও কলেও সার্ভিস দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ভিডিওগুলো দেখিয়ে দিতে পারবেন।
জি, বিবি ফাউন্ডেশন, এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পাইকারি হোলসেল রেট।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকা।
জি, এটা কাচের বোতল। এটা আমি জি আমি একটা আপনি আপনাকে খুলে দেখাই।
কাচের বোতল। আচ্ছা দেখেন,
অনেকে তো এইভাবে দেখাই দিয়ে দেয়, কেউ ভিতরে গ্যারান্টিটা দেয় না। এখানে দেখে নিতে পারবেন।
ঠিক আছে,
এটা এই যে এইভাবে রাপ করলে দেখে নিতে পারবেন।
ভাইয়া দেখিয়ে দিচ্ছে, দেখেন। এটা কত?
এটাও সেম রেট একশো পঁয়ত্রিশ টাকা হোলসেল রেট আমাদের।
একশো পঁয়ত্রিশ টাকা হোলসেল।
জি, এটাও সেম একশো পঁয়ত্রিশ টাকা হোলসেল রেট, পঁয়ত্রিশ টাকা।
ফাউন্ডেশন একশো একশো পঁয়ত্রিশ টাকা।
জি, এক নাম্বার ফাউন্ডেশন টিউবগুলো, এটা পড়তেছে হলো আপনার পঁচানব্বই টাকা হোলসেল রেট।
জি, টিউব পঁচানব্বই টাকা হোলসেল।
জি, এটা হচ্ছে হলো প্রাইমার, এটাও সেম রেট পঁচানব্বই টাকা পড়তেছে এক নাম্বারটা।
প্রাইমার পঁচানব্বই। আচ্ছা
রকমও দেখতে পারবে, অন্যরকম কম কম দামিও আছে, দামিও আছে, যে যার যেটা লাগবে সেটা নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
এটা পড়তেছে আপনার যে দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা প্যাকেট।
জি, বারো পিস এক ডজন। জি, হোলসেল রেট।
আচ্ছা,
এটা হচ্ছে নোট কালার।
Note colour.
জি, এটাও সেম রেট দুশো সত্তর টাকা।
এটা কত? দুইশো সত্তর।
জি, এটা হচ্ছে আপনার গিয়ে কাট লিপস্টিক মডেলগুলো মিলামিল কালার, এটা পড়তেছে দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, দুশো তিরিশ টাকা।
জি, এটা পড়তেছে ল্যাকমের কাট লিপস্টিক,
ল্যাকমে কাট লিপস্টিক
এটা পড়তেছে দুইশো তিরিশ টাকা এক ডজন।
দুইশো তিরিশ টাকা। আচ্ছা ঠিক আছে। সাদা কাজল, ভিতরে কিন্তু কালো।
ভিতরে কালো, এটা হচ্ছে গিয়ে আপনার গিয়ে ষাট টাকা, বারো পিসের দাম হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা, ষাট টাকা ডজন।
জি, পাঁচ টাকা পিস পড়তেছে।
জি আচ্ছা।
এই গেল। এটা হচ্ছে কাট লিপস্টিক চিকনগুলা, চিকনগুলা এটা পড়বে একশো পঞ্চাশ টাকা বারো পিস।
কাঠ লিপস্টিক চিকনগুলি লিপ একশো পঞ্চাশ টাকা ডজন।
জি, হোলসেল রেট।
আচ্ছা,
এটা পড়তেছে কাট লিপ কাট লিপস্টিক একুশ খয়েরি, এটা পড়তেছে হলো আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা ডজন।
জি, এটা পড়তেছে মিলামিন কালার লিপ লাইনার, এটা পড়তেছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা জি, একশো পঞ্চাশ টাকা ডজন।
জি,
আচ্ছা
এটা পড়তেছে মিলামিন কালার লিপ লাইনার একশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো ষাট টাকা ডজন,
জি জি, এটাও পড়তেছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ডজন।
জি,
এটা হলো কাজল,
দোনো দিকেই কাটার আছে, লিপ লাইনার প্লাস কাটার কাজল, এটা পড়তেছে দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা ডজন, দুশো তিরিশ।
জি
লিপ গ্লোস,
জি, এটা হচ্ছে চব্বিশ পিসের বক্স, সব লাল খয়েরি।
হুম
এটা হচ্ছে আপনার গিয়ে নয়শো আশি টাকা বক্স,
হ্যাঁ, অনেক কালার।
চব্বিশ পিস নয়শো আশি টাকা।
আচ্ছা,
খুবই সুন্দর একটা মডেল, আপনি দেখতে পারবেন। এই দেখেন, খুবই সুন্দর একটা মডেল।
অনেক সুন্দর, ঠিক আছে। লিপ গ্লোস
জি, এটাও নয়শো আশি টাকা করে, অনেক সুন্দর মডেল, চব্বিশ পিস থাকে, নয়শো আশি টাকা।
অনেক সুন্দর, অনেক কালার আছে।
আমরা সবসময় চাই যে কাস্টমারের যেটা আপডেট যেটা লাগে সেটাই আমরা আনি, তাদের জন্য পছন্দ হয়।
এটা কত বলছেন?
নয়শো আশি,
নয়শো আশি টাকা কি চব্বিশ পিস?
চব্বিশ পিস
চব্বিশ পিস। আচ্ছা,
lipstick lip gloss,
lipstick plus lip gloss
lip gloss এটা পড়তেছে বক্স হচ্ছে গিয়ে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এটা হচ্ছে যে এখানে লিপস্টিক,
হ্যাঁ,
এক পাশ লিপস্টিক, এক পাশ লিপ গ্লোস।
Lip gloss.
এটা হচ্ছে এফএনবি, এফএনবি কোম্পানির খুবই রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটা এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়তেছে ষোলোশো টাকা বক্স।
ষোলোশো টাকা বক্স, চব্বিশ পিস।
জি
এটা কালার আছে অনেক। আচ্ছা ঠিক আছে, লিপ গ্লোস প্লাস লিপস্টিক।
জি,
আচ্ছা ঠিক আছে,
এটা পড়তেছে আপনার হোলসেল রেট একশো পাঁচ টাকা, মার্কেটে দুইশো টাকা পর্যন্ত বিক্রি হয়।
একশো পাঁচ টাকা রেট।
জি, এটা হচ্ছে দুই পার্টের, দেখতে পারবেন।
আচ্ছা,
এক পার্টের গুলোই বিক্রি করে দুইশো টাকা।
ভাইয়া খুলে দেখাচ্ছে
এটা হচ্ছে ফিটমিট দুই পার্টের, ফিটমিট দুই ফিটমিট দুই পার্টের। এটা এই একটা পার্ট, এই একটা পার্ট, ফিটমিটের পার্ট,
দুই পাত। হুম, ঠিক আছে।
হচ্ছে দুই পার্টের।
এটা কত বললেন?
একশো পাঁচ টাকা হোলসেল।
একশো পাঁচ টাকা হোলসেল রেট। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পিকনিক একশো টাকা করে পিস।
হ্যাঁ, একশো টাকা পিস।
যাদের ডর্জন লাগবে, হোলসেল লাগবে, দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে ল্যাকমি নাইন টু ফাইভের ফেস পাউডার, এটাও একশো টাকা পিস।
একশো টাকা পিস।
তারপর এটা হচ্ছে হুদা বিউটির, হুদা বিউটির বিবি ফেস পাউডার, এটা হচ্ছে একশো টাকা করে।
জি, একশো টাকা।
জি।
আচ্ছা,
পর কিছু ইউনিক ডিজাইনের ফেস পাউডার আলাদা আছে, এটা একশো পঁচিশ টাকা করে।
একশো পঁচিশ টাকা,
জি। তারপর এটাও হচ্ছে একশো পঁচিশ টাকা করে।
একশো পঁচিশ টাকা।
জি।
হ্যাঁ,
এটাও হচ্ছে একশো পঁচিশ টাকা করে সানলাইট।
চার লেয়ার।
জি
আচ্ছা, ক্যাপসুল
জি। এটা হোলসেল রেট পড়তেছে হলো, এটা আপ ডাউন করে, এখন বর্তমান চলতেছে হলো সত্তর টাকা। চায়না, জি, চায়নার এখন দাম বাইরে গেছে, সেই কারণে সত্তর টাকা চলতেছে।
সত্তর টাকা। এটা কয় পিস এখানে?
ছয় পিস, ছয় পিস।
ছয় পিস।
এটা অনলাইনে বিক্রি হচ্ছে দেড়শো থেকে দুশো টাকা করে।
আচ্ছা ঠিক আছে। টেন্ডার পাপ
জি। এটা আঠারো টাকা পিস কিনা পড়তেছে আপনার দুশো বিশ টাকা ডর্জন।
দুশো বিশ টাকা ডজন।
জি।
আচ্ছা,
এটা মেকআপের কাজে ইউজ হয়। এটা হচ্ছে ফেক নেলস, অনেক ডিজাইনের ফেক নেলস আছে। এটা হচ্ছে ফেক নেলস, এটা হচ্ছে ষাট টাকা করে বারো পিসের প্যাকেট একটা।
হুম, ষাট টাকা বারো পিস।
জি।
আচ্ছা,
চায়না আইল্যাশ, ভিতরে আঠা সহকারে।
চায়না লেস আঠা সহ
জি, এটা আঠা হচ্ছে আপনাকে স্টিকার আঠা। এটা পড়তেছিল আপনি পার পিস পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা,
জি। এটাও চায়না আইল্যাশ, এটাও পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
জি। এটাও পঁচিশ টাকা।
এগুলা কি আঠাশো সব?
জি, এটা ভিতরে স্টিকার আলাদা আঠা আছে, পঁচিশ টাকা করে।
ও, জাস্ট খালি খুলে দিয়ে দিবে।
জি।
আচ্ছা,
এটাও সেম প্রাইস, এটাও পঁচিশ টাকা করে পড়তেছে।
পঁচিশ টাকা।
জি। এটাও পঁচিশ টাকা করে পড়তেছে। বিভিন্ন ডিজাইনের পাবেন, যার যে ডিজাইন পছন্দ হবে ডিজাইন নিতে পারবে।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন।
তারপর এখানে আরেকটা ইউনিক আছে, সেটা হচ্ছে লাভ আইল্যাশ। এটা আঠা সহকারে ভিতরে, এই এক গ্লু আলাদা, এটা তিরিশ টাকা করে পড়তেছে।
লাভ তিরিশ টাকা, অনেক সুন্দর।
জি।
আচ্ছা,
খুবই ভালো কোম্পানির একটা নেল পলিশ, এটা হোলসেল প্রাইসে পিস পড়তেছে পঁয়ত্রিশ টাকা করে। খুচরা বাজারে এগুলো আশি টাকা একশো টাকা বিক্রি হয়। এটার প্রাইস হচ্ছে এখানে গিয়ে আপনার একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা,
জি, আমাদের হোলসেল প্রাইস হলো পঁয়ত্রিশ টাকা করে। অনেক কালার আছে, কালারফুল আছে। ছত্রিশ পিসের বক্স হয় বারোশো ষাট টাকা।
বারোশো ষাট টাকা, ছত্রিশ পিস,
জি, ছত্রিশ পিসের বক্স, আর পার পিস আপনার কিনা পড়তেছে পঁয়ত্রিশ টাকা করে।
পার পিস পঁয়ত্রিশ টাকা।
জি।
অনেক সুন্দর। আচ্ছা,
নেলস, ম্যাডাম নেলসের এগুলো হচ্ছে আপনার কি পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস,
জি।
অনেক সুন্দর।
এগুলি সব বিএটিএসআই অনুমোদন করানো। এগুলি হচ্ছে আপনাদের একশো বিশ টাকা, একশো দশ টাকা করে গায়ের রেট, গায়ের রেট।
বিক্রি করতে পারবেন, গায়ে রেট দেওয়া আছে।
জি,
আর এখানে পিস আপনারা বিক্রি করতেছেন পঁয়ত্রিশ টাকা করে Wholesale rate.
আমরা বিক্রি করতেছি পঁয়ত্রিশ টাকা পার পিস হোলসেল রেট।
আচ্ছা,
কোম্পানিরই এটা কি একটু ইউনিক কালেকশন ক্যাপটার জন্য, এটাও সেম পঁয়ত্রিশ টাকা পিস, চারশো বিশ টাকা ডর্জন।
পঁয়ত্রিশ টাকা পিস, চারশো
জি, চারশো বিশ টাকা ডর্জন।
চারশো বিশ টাকা ডজন।
জি, একটা নেল পলিশ, খুব ইউনিক একটা নেল পলিশ দেখতে পাচ্ছেন, এখানেই আছে আপনার সামনে।
কালার অনেক সুন্দর,
এগুলো পড়তেছে চারশো বিশ টাকা ডর্জন।
চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস।
জি, পঁয়ত্রিশ টাকা পিস। খুব ইউনিক একটা কালেকশন দেখতে পারবেন, খুব ইউনিক।
অনেক সুন্দর। আচ্ছা,
জি, দুশো বিশ টাকা ডর্জন। অনেক কালার আছে, আসলে আরো বেশি কালার পাবেন, আপনারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে জরি নেল পলিশ, পিস পড়তেছে আঠারো টাকা করে।
পিস কত পড়তেছে? আঠারো টাকা পিস।
জি,
আচ্ছা
আরো কালার আছে,
আচ্ছা ঠিক আছে।
আসলে পলিশ এগুলি এগুলিও সেম প্রাইস পড়তেছে আঠারো টাকা পিস, দুশো বিশ টাকা ডর্জন।
অনেক সুন্দর কালার, নোট কালারও আছে, অনেক সুন্দর।
আসলে আরো বেশি কালার পাবে।
পিস কত পড়তেছে?
আঠারো টাকা করে পড়তেছে, আঠারো টাকা কিছু পয়সা।
আঠারো টাকা পিস। আচ্ছা ঠিক আছে,
আর নেল পলিশ ইউজ করে ছোটোগুলো মেলামিল কালার, এগুলো হচ্ছে মেলামিল কালারের নেল পলিশ, এগুলো সেম প্রাইস আঠারো টাকা করে।
এগুলো আঠারো টাকা পিস।
জি,
অনেক কালার আছে, আপনারা আসলে দেখতে পারবেন, ভিডিও করলে দেখতে চাইলেও দেখতে পারবেন।
আরও কালার পাবেন।